আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে হচ্ছে খুবই মজার কাচ্চি বিরিয়ানি রান্না করেছি। তো এখন হচ্ছে খোলার পালা কাচ্চি বিরিয়ানি। আর কাচ্চি বিরিয়ানি তো কতটা মজাদার খাবার সেটা তো সবাই জানেন। তো অনেকদিন পরেই হচ্ছে, মানে এমনিতে বিরিয়ানি রান্না করা হয়, কিন্তু কাচ্চি বিরিয়ানিটা অনেকদিন পরেই রান্না করলাম আর কি। এখন হচ্ছে ঘি দিব। আসলে ঘিটা এই মুহূর্তে দিলে হচ্ছে ফ্লেভারটা খুবই ভালো আসে, তো বেশি করে হচ্ছে ঘি দিয়ে দিব। এখন হচ্ছে দেখার পালা।
কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারতেছেন। আর বিফটা এত বেশি নরম হয়েছে, মানে কাচ্চি বিরিয়ানি যদি এরকম ঝরঝরা না হয় তাহলে কিন্তু আসলে খেয়ে মজা নেই। কালারটা কতটা সুন্দর এসেছে, মানে হয় না যে বিরিয়ানি রান্না করলে অনেক সময় নিজের কাছেই খুবই ভালো লাগে, তো আমার কাছেও না খুব বেশি ভালো লাগতেছিল। তো এখন হচ্ছে আমি নিয়ে নিচ্ছি, আপনাদের টেস্ট করে জানাবো যে কেমন হয়েছে বিরিয়ানিটা। বাট দেখেই বোঝা যাচ্ছে যে কতটা লোভনীয় আর কতটা মজাদার হয়েছে। আসলে যত বিরিয়ানি খাই না কেন কাচ্চি বিরিয়ানি টেস্টই অন্যরকম।
খুবই মজার কাচ্চি বিরিয়ানি দেখতে পাচ্ছেন। তো করার পালা। খুবই মজা। কতটা সফট হয়েছে দেখেন, একদম ধরার সাথে সাথে কিন্তু একদম হচ্ছে গলে যাচ্ছে।
আলুটা কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। আর এত মজা হয়েছে কাচ্চি বিরিয়ানিটা, টেস্ট করে তো আমি একদম ফিদা হয়ে গিয়েছি। যত ধরনের বিরিয়ানি খাই না কেন আমরা, কাচ্চি বিরিয়ানি কাচ্চি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানির সাথে অন্য কোনো বিরিয়ানির আসলে তুলনা হয় না। আর এটার টেস্ট, এটার ফ্লেভার মানে এত সুন্দর আর এত মজা, বাসায় নিজের হাতে তৈরি করে খাওয়ার কিন্তু টেস্টটা সত্যি অনেক বেশি আলাদা। কাচ্চি বিরিয়ানি রান্না করলে অনেকের কমপ্লেন থাকে হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করলে ঠিকমতো হয় না সিদ্ধ বা নরম হয় না, বাট দেখতেই পাচ্ছেন যে কতটা সফট হয়েছে আমি যে রান্না করেছি। তো চলুন আপনাদের শেয়ার করি কী কী দিয়েছি। প্রথমে হচ্ছে অনেকগুলো তেল দিয়েছি, তেলের মধ্যে হচ্ছে ব্রেস্তা করার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে এই পেঁয়াজে না ব্রেস্তা খুবই খারাপ হয়, তারপরও চেষ্টা করেছি একটু ভালো করার। তারপরে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার কারণ হচ্ছে এটা, কারণ যদি কেউ অনেক দিন রাখে তাহলে হচ্ছে ভালো হয় আর কি, তেলের গন্ধটা আসে না। তারপরে এই জায়গায় হচ্ছে গরুর মাংস নিয়ে নিয়েছি। কাচ্চি যেভাবে রান্না করলে কাটে ওরকম বড় বড় করে কেটে নিয়েছি, মশলা দিয়ে দিলাম। এখানে আমি বিরিয়ানির যে মশলাটা আছে কাচ্চি বিরিয়ানির ওই মশলাটা দিয়েছি। আর বেশ কিন্তু ব্রেস্তা দিয়েছি, টক দই দিয়েছি, লাল মরিচের গুঁড়ো দিয়েছি, যে যতটুকু ঝাল খায় সেই অনুযায়ী। এরপরে হচ্ছে জিরা ধনিয়ার গুঁড়ো দিয়েছি। আর আমি যে মশলাটা ব্যবহার করেছি এটার মধ্যে দারচিনি, এলাচ, লং, জয়ত্রী, জয়ফল সব কিছুই ছিল, এজন্য আমি আর আলাদা করে দেইনি। আর খুব ভালো করে হাত দিয়ে হচ্ছে মেখে নিচ্ছি। যে তেলে ব্রেস্তা উঠিয়েছিলাম ওই তেলটাই হচ্ছে দিয়েছি। লাস্টে আমি 1 ঘন্টার মতো হচ্ছে মাংসটা রেস্ট রেখেছি। এরপরে হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্টটা আগে দিলে আমার কাছে মনে হয় যে স্মেলটা একটু অন্যরকম আসে। তো 1 ঘন্টা পরে রান্না করার সময় আদা রসুন দিয়ে খুব ভালো করে মিক্সড করেছি। উপরে হচ্ছে গুঁড়া দুধ দিয়েছি প্রথমে, তারপরে ব্রেস্তা দিয়েছি, তারপরে হচ্ছে কিশমিশি দিয়েছি, এরপরে ভেজে রাখা আলু দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চালটা সিদ্ধ করে নেব। তো ফুটন্ত গরম পানির মধ্যে বাসমতি চাল দিয়ে দিচ্ছি। আর চালটা আমি 30 মিনিট আগে হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম। তো প্রায় 7-8 মিনিট সিদ্ধ করার পরে কিন্তু হয়ে গিয়েছে। লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দিলে যেটা হয় চালটা একদম সাদা হয়, সেজন্য হচ্ছে যখন চাল ফুটে যাবে তারপর লেবুর রসটা দিলাম। তো এখন হচ্ছে গরম গরম চালটা দিয়ে দিচ্ছি, উপরে মিল্ক দিয়ে দিলাম এখানে। এরপরে আবারও গুঁড়ো দুধ দিলাম, তারপরে আবার ব্রেস্তা এবং কিশমিশি দিয়ে হচ্ছে পুরোটা আমি সাজিয়ে নেব। আর ঢাকনাটা আমি খুব ভালো করে ময়দা গুলিয়ে তারপর হচ্ছে সিল করে দিয়েছি, যাতে কোনো দিক দিয়ে হচ্ছে ভিতরের ভাপ বাইরে না আসতে পারে। এরপরে চুলায় দিয়ে একদম চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। যখন একদম গরম হয়ে গিয়েছে তারপর নিচে একটা তাওয়া দিয়ে দমে রেখেছি। আরও যদি কাচ্চি বিরিয়ানির ডিটেলস ভিডিও চান তাহলে কিন্তু কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফিজ।